প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের সবারই সুস্থ শুভকামনা নিয়ে আজকে এই ভিডিওটা উপস্থাপন করতে চললাম আপনাদের সামনে। তো যাই হোক বন্ধুরা, দেখেন অনেক মানুষে কিন্তু অনেক সময় একটা কথা প্রায় বলে থাকে, টাকা পয়সা থাকলে সব হয়, টাকা থাকলে কিসের কষ্ট, টাকা থাকতে কেন হেঁটে যাব, টাকা থাকতে কেন না খায় থাকবো, টাকা পয়সা হলে মানুষের মন মর্জি যে কোনো কাম চলে। এটা সম্পূর্ণ প্রযোজ্য না এই কথাটা। কারণ আজকে দেখেন আমি এই আমার ভিডিওটির মাধ্যম দিয়ে আপনাদেরকে আমি বুঝ দেই যে টাকা দিছি গাড়িতে, গাড়িতে উঠে বসে প্রায় সাত আট কিলোমিটার মতো আসছি।
ওই সাউন্ডের মেলা পুরাতন।
আসার পরে এত জাম হয়ে গেছে, যেহেতু এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন ওভার ব্রিজ হচ্ছে, কাজে এই রাস্তা দুই দিকে আটো হয়ে গেছে, সিঙ্গেল হয়ে গেছে, সেজন্য সামান্য একটু যানজট হলে রাস্তা জাম হয়ে যায়।
ওইটা সাউন্ডটা এবারে মোবাইল টাকা পয়সা বেশি। আমি যদি খালি কোনো মতে মেলা ই করে।
তো যাই হোক, এদিকে আমি মোটামুটি ভিডিওটা শুরু করছিলাম এই জামের দুই কিলোমিটার প্রায় হেঁটে আসার পরে, আরও সামনে তো লম্বা জাম আছে, ভিডিওতে দেখতে থাকুন।
অল্প করে খালি ই করে,
তো যাই হোক, মূল কথায় চলে যাই। কথা হলো যে আমরা যে টাকা দিয়ে গাড়িতে উঠলাম, ভাড়াও দিলাম, তারপরেও কিন্তু গাড়িতে আসতে পারলাম না।
মানে পাঁচ দশ হ্যাঁ।
এরকম এখানে একটা কথা যুক্ত করে দেই যে দেখেন, যেখানে কাজ করি পকেটে টাকা থাকে অথচ কিন্তু দুপুরবেলা আমাদের কিন্তু সেরকম লাঞ্চটা মোটামুটি শক্ত হয় না, হয়তো হালকা জলপান হয়, কারণ ভাতের হোটেল নাই সেখানে। টাকা থাকলে কি হবে, তাহলে আর কই পাইলাম খাইতে। তো এই কথাটা সেই জন্যই বললাম আর কি, যে অত সম্পূর্ণ প্রযোজ্য না। টাকা থাকলে হয়তো মানুষ ধনী হইতে পারে, কিন্তু অনেক সময় টাকা পকেটে টাকা পকেটে থাকে, আপনার প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় না, সেই জন্য শান্তিটা একটু কম হয়। তো এরকম বিভিন্ন ক্ষেত্রেই প্রযোজ্য আছে। অনেক একটা এই যে আমরা গুয়াহাটিতে আসছি, যেহেতু এটা সিটি টাউন মহানগর, হ্যাঁ টাকা তো দিবই, ভাড়াও দিব, কিন্তু সেরকম মন মতো যে রুম একটা বা ভাড়ার রেন্টে হাউস নেব সেরকম কিন্তু আমরা পাই না। তারপরে কি হয়, টাকা তো থাকেই, কিন্তু মন মতো রুম না হলেও যেরকম মানে চলে আর কোনো মতে থাকতে হয়, যাতে থাকা খাওয়ার পানির সামান্য ব্যবস্থা থাকে, থাকতে পারি, চলতে পারি, সেরকম নিয়ে চলতে হয়। গতিকে এই কথাটা সেজন্যেই দুনাই আবারও বললাম যে টাকা থাকলেই সব কিছু হয় না। তো গতিকে এখানে কিন্তু একটা কথা বলে রাখি, টাকা এই বলেই যে টাকা দেয় কিছু হয় না বলেই আপনারা টাকা জমাবেন না। তো আশা করি সবাই ভালোভাবে সৎভাবে মানে সময়ের কাজ সময় করে টাকা উপার্জন করতে হবে এবং টাকা জমা করতে হবে। টাকার বিভিন্ন ধরনের অনেক প্রয়োজন এসে যায় জীবনে, কাজে টাকা জমাইয়া করতেই হবে, যে কোনো কষ্টের মাধ্যম হোক বা ব্যবসা করেন, চাকরি করেন, যে কোনো ব্যবসা করেন, আপনার মিতব্যয়ী হন, বেশিভাবে খরচা না করে সকল ক্ষেত্রে টাকা জমাতে হয়। কারণ টাকা থাকলে অনেক সময় মন মতো অনেক চান্সও পাওয়া যায়, সেই জন্য টাকার প্রয়োজন আছে। অনেকে বলে টাকা দেয় কী হবে, সব ছেড়ে যাব। টাকা হলে আপনি গরিব মানুষ দান করতে পারবেন, হ্যাঁ, অসহায় মানুষকে সাহায্য করতে পারবেন, হ্যাঁ, মুসলিম যারা আছেন তারা হজ করতে পারবেন, অন্যান্য ধর্ম মানুষ যারা বিভিন্ন তীর্থস্থানে যাবে, টাকা পয়সা হলে বিভিন্ন দানের মাধ্যমে বিভিন্ন ধরনের বিভিন্ন ভালো ভালো কাজ করা যায় সৎ পথের মাধ্যম দিয়েই। তো যাই হোক, আমরা মোটামুটি ভিডিও আমি এখানে শর্ট করে দিছি। ধরেন মোটামুটি আমি প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার আসলাম। আসলে মূল কথা হচ্ছে যে আমাদের কর্মের যে যাত্রা পথের যে রাস্তাটা, এটাতে একটা লম্বা ওভারব্রিজ হচ্ছে, সেই জন্য অল্পতে জাম লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।